আমি সব কিছু ভুলতে কি পারি, পারবো না ভুলতে তোমায়। তোমাকে ভুলার আগে, তোমাকে ভুলার আগে এই প্রাণ যেন চলে যায়। ফুলে বাঁচে গন্ধ জীবন, এই প্রাণে আছে ছন্দ।
কাজল, তুমি এত সুন্দর গান কার জন্য গাইলে?
আমার হাজবেন্ডের জন্য।
তুমি তো তোমার হাজবেন্ডকে অনেক ভালোবাসো, তাই না?
জি, আমি ওকে অনেক অনেক মিস করি,
আর ভালোবাসো কতটুকু?
ভালোবাসি, আমার জীবনের থেকে অনেক বেশি ভালোবাসি।
এখনো তো অপেক্ষা করছো ওর জন্য।
এখনো ওর জন্যই অপেক্ষা করছি, এই জন্য তো সে জানে না, বাট আমার একটা কথা আছে।
সে কি জানে?
এই অনেক ছেলেরা প্রপোজ করে, অনেক ছেলেরা আমার অফার দেয়, আমি কারোর কথায় প্রস্তাব না, আমার ভালো লাগে না। ও ছাড়া আমার কারো ভালোবাসতে ইচ্ছা করে না। ও যদি, হ্যাঁ, আমার মনের মানুষ ওই ঐতি, ওর।
ভালোবাসার মানুষ একটাই, তাই না?